কোন খাবার খেলে কি হয় চলো জেনে আসি, let's go. ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। নিয়মিত চায়ের সাথে আদা খেলে মেরুদণ্ডের পুরাতন ব্যথা অনুভব করা যায় না, মেরুদণ্ডের যে পুরাতন ব্যথা আছে সেটা দূর হয়ে যায়। শ্যাম্পুর সাথে চিনি লাগিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। মুগ ডাল ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উত্তম এবং উপকারী একটি খাবার। মুগ ডাল, নিয়মিত মুগ ডাল খেলে যে কোনো ডায়াবেটিক্স রোগীদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে। তুলসী গাছ ঘরে থাকলে সাধারণত ঘরে কোনো মশা আসে না। রাতের বেলা খাবার খেয়ে না ঘুমালে ব্লাড প্রেশার প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাই আমরা চেষ্টা করব রাতের রাতের বেলা সীমিত পরিমাণ হলেও খাওয়া দাওয়া করে ঘুমাবো। প্রিয় প্রিয় ভিউয়ার্স, এই কথাগুলো সাধারণত জ্ঞানী গুণী এবং বিশেষজ্ঞদের কথা, সেগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের মাধ্যমে সামনে উপস্থাপন করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জন্য খুবই উপকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।